আল্লাহর রাসূল বলেছে জান্নাতে আমি নবী তোমার ঘর দেখেছি। এত সুন্দর মতি মুক্তা দিয়ে সাজানো, যেই বাড়ির বারান্দা একটা মহিলা বসে বসে উযু করে। আমি নবী আগিয়ে গেলাম বাড়িতে ঢুকবো বলে, আমি নবী দরওয়াজার সামনে দাঁড়িয়ে তোমার আত্মসম্মানের কথা ভেবে আমি নবী ভেতরে ঢুকিনি। হযরত ওমর ফারুক বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমি আত্মসম্মান দেখাতে পারি হুজুর। আল্লাহর নবী বলছে জান্নাতে গিয়ে আমি নবী আমার ওমরের ঘর দেখেছি। জোরে বলো। ইসলাম জাহানের দ্বিতীয় খলিফা, গোটা পৃথিবীর অর্ধেক ইসলামের খেদমত উনি পৌঁছে দিয়েছিলেন। হযরতে ওমর কি জীবন কাটিয়েছে। ভূমিকম্প হলে জমিনে মারতেন, এই জমিন, আমি ওমর কি তোমার উপর ইনসাফ করিনি? আমি ওমর তোমার উপর কি ইনসাফ করিনি? বলার সঙ্গে সঙ্গে জমিনের ভূমিকম্প বন্ধ হয়ে যেত। জোরে বলুন না সুবহানাল্লাহ। কে? হযরত ওমর। মদিনা শরীফের বাইরে লাভা বার হয়েছে, লাভা, জমিন ফেটে আগুন বার হচ্ছে, লাভা মদিনা শরীফের দিকে আসে। হুজুরকে খবর দিল, হুজুর লাভা বার হয়েছে, মদিনা শরীফের দিকে আসে। নিজের জামাটা খুলে দিলেন। যে জামাটা পরতেন ষোলো থেকে সতেরো জায়গায় খালি তালি দিয়া থাকতো। সুবহানাল্লাহ বললেন না? আর একটু জোরে বলা গেল না? জামাটা ষোলো থেকে সতেরো জায়গায় ছেঁড়া, ওই জামাটা গায়ে দিতেন কে? গোটা পৃথিবীর অর্ধেকটা যিনি খেলাফত চালাচ্ছেন। সুবহানাল্লাহ বলে। প্রতি বছর বাইতুল মাল থেকে মাত্র দু জোড়া জুতো নিতেন, মাত্র দু জোড়া জুতো। আর বাইতুল মাল থেকে মাইনে হিসাবে কিচ্ছু নিতেন না, মাত্র দু জোড়া পায়ের জুতো নিতেন প্রত্যেকটা বছর। যে জামাটা পরতে ষোলো থেকে সতেরো জায়গায় তালি, ওই জামাটা খুলে দিলেন, যাও এটা নিয়ে যাও, ওই আগুন লাভার সামনে ধরবে, যাও। হুজুরের জামা ধরা হলো। আল্লাহ পাকের হুকুম, মদিনা শরীফের দিকে লাভা না এসে পিছন দিকে যাচ্ছে। জোরে বলবেন না? আর একটু জোরে বলা গেল না? হুজুরের সাথে মদিনা শরীফের বাইরে থেকে একজন লোক এসেছে মুলাকাত করবে। মদিনা শরীফ এসে বলে, আপনাদের এই খলিফার রাজদরবার কোনটা? সাহাবারা জবাব দিচ্ছে, আমাদের খলিফার কোন রাজদরবার নাই। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমাদের খলিফার কোন দরবার নাই। তাহলে পাবো কোথা? বাইতুল মালে পেতে পারে, নাহলে যেখানে ঘোড়া আছে ওখানে যান, উট আছে ওখানে পাবে। দু জায়গায় খুঁজলো, পেল না, দু জায়গায় পাইনি। জবাব দিচ্ছে, তাহলে খাজুরের বাগানে গিয়ে দেখে খাজুর গাছের নিচে কাঁচা ইটে মাথা দিয়ে উনি শুয়ে আছে। তিনি গিয়ে দেখছে খাজুর গাছের নিচে একটা ইটেতে মাথা দিয়ে উনি শুয়ে আছেন। জোরে বলুন, আর একটু জোরে বলা গেল না? গোটা পৃথিবীর যিনি অর্ধেকটা খেলাফত, উনি গাছের নিচে কাঁচা ইটে মাথা দিয়ে শুয়ে আছেন। এনারা হলো আমাদের ইসলামের খলিফা। জোরে বলে, আর একটু জোরে বলা গেল না? সারা রাত মদিনা শরীফে ঘুরতে শরীরে একটা চাদর ঢেকে দিলেন।
সারা রাত মদিনা শরীফের অলি গলি ঘুরতেন, কে কি কেমন কষ্টে আছে। হুজুর এক তারিখে রাত্রিরে ঘুরছেন, একটা বাড়ির পাশ থেকে যাচ্ছেন, দেখে বাড়ি থেকে ধোঁয়া উঠছে। আবার কিছুক্ষণ পরে আসে, আবার দেখে ধোঁয়া ওঠে, আবার কিছুক্ষণ পরে যান, আবার ধোঁয়া ওঠে। দরওয়াজার কাছে দাঁড়িয়ে ঠকলেন, কে? কেন না বাড়ি থেকে ধোঁয়া ওঠে, তোমার কি দরকার? না শুনি, হুজুর পরিচয় দেয়। ভেতর থেকে আর কান্নার আওয়াজ। মহিলা কেঁদে কেঁদে বলে, আমার স্বামী কোন এক জিহাদে শহীদ, আমার বাচ্চা বাচ্চা ছেলে, গরিব অসহায় অনটন, উমার ফারুকের খেলাফতে আছে, বাড়িতে খাবার বলে কিছু না। বাচ্চাগুলো যখন কাঁদে, এই চুলাতে আগুন জ্বলিয়ে পানিতে পাথর দিয়ে দিই, আর বাচ্চাদের সান্ত্বনা দিয়ে এই খাবার হলে খাবে। বাচ্চাগুলো কেঁদে কেঁদে রাত হয়ে গেলে ঘুমিয়ে যায়। আজ কদিন ধরে এই চলছে, আজ কদিন ধরে এই চলছে। উমার ফারুকের খেলাফতে আছে, কিয়ামত উমার ফারুককে ছাড়বো না। হুজুর কিছু বললেন না, বাইতুল মালে চলে গেলেন। নিজে বাইতুল মাল থেকে মাল পেরে নিজে বই আনে। বাইতুল মালের যে দরওয়ান গার্ড ছিল ঘুম থেকে উঠে বললেন, আওয়াজ পেয়ে, হুজুর আপনি আমাকে দেন, আমি বয়ে দিই। হুজুর বললেন, আজকে তুমি এই বাইতুল মালের মাল বয়ে দেবে, কিয়ামতে আমি উমারের গুনাহটা বয়ে দেবে তো? বলে হুজুর না, তা হবে না। হুজুর নিজে পিঠে করে মাল এনে ওই বাড়িতে দিলেন, রান্না করে বাচ্চাদের খাওয়া। মহিলা রান্না করা দোয়া করে, ওমর ফারুক যদি খলিফা না হয়ে আপনি হতেন কত ভালো হতো। যদি ওমর ফারুক খলিফা না হয়ে আপনি যদি হতেন কত ভালো হতো। ওমর ফারুককে কিয়ামতে আল্লাহর সামনে ছাড়ব না। ওমর ফারুক বলছেন, ওমরকে মাফ করে দেন, ওমরকে মাফ করে দেন। উনি বললেন, না, ওমরকে মাফ করো, কিয়ামত আল্লাহর সামনে বিচার। ওহ, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মহিলার সামনে কিতাব এসেছে, জমিনে লুটোপাটি শুরু করে দিলেন। কাঁদে আর বলেন, আপনি আমাকে দুনিয়ায় শাস্তি যা দিবার দিয়ে দেন, কিয়ামতে আমার জন্য রাখবেন না। কেন? আমি হলাম ওমর খলিফাতুল মুসলিমিন, ইসলাম জাহানের দ্বিতীয় খলিফা। এই হলো আমাদের ইসলাম জাহানের খলিফা। জোরে বলবেন না? আর একটু জোরে বলা গেল না? জীবন যেভাবে কাটিয়েছেন, আল্লাহু আকবার কবীর, তাদের জীবন যেভাবে অতিবাহিত করেছে, যিনি আল্লাহ রসুলের পাশে গিয়ে শুয়ে আছে, সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ নবীর পাশে শুয়েছে। একদিকে আবু বকর আর এক পাশে হযরত ওমর, নবী পাক দুজনকে নিয়ে শুয়ে আছে। জোরে বলবেন না? আল্লাহ নবী নবাবে শরীফে দাঁড়িয়ে গেলেন।
ও যুবকেরা, ও আমার মুরব্বি বাবারা, আল্লাহ নবী সাহাবাদের ডাক দিয়ে দিলেন, আল্লাহ নবী ডেকে নিলেন, ও বাবা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, আমি নবী আমার সামনে আসেন, আমি নবী আমার কাছে আসেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী সামনে চলে গেলেন, আল্লাহ নবী কাছে দিকে দাঁড়িয়ে গেলেন, আল্লাহ নবী ওনার হাত কানারে আল্লাহ নবী ডান হাতের নিচে চিপে নিয়ে আল্লাহ নবী ডাক দিয়ে দিলেন, আল্লাহ নবী ডেকে নিলেন, ও বাবা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি নবী আমার সামনে আসেন, আমি নবী আমার কাছে আসেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবীর সামনে চলে গেলেন, আল্লাহ নবীর কাছে দেখি দাঁড়িয়ে গেলেন, আল্লাহ নবী ওনার হাতটাকে নিয়ে আল্লাহ নবীর বাম হাতের নিচে চেপে নিয়ে দুজনে দুটো হাতকে আল্লাহ নবী বুকের কাছে জড়িয়ে নিয়ে টুক টুক করে কেটে কেটে যান, টুক টুক করে কেটে কেটে যান। আল্লাহ নবী জানিয়ে দিয়ে, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা সাহাবা, আমি নবী একদিকে আমার আবু বকর আর একদিকে আমার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি নবী কাল কিয়ামতের ময়দানে, কাল হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে এইভাবে উঠবো বাবা, এইভাবে দাঁড়াবো বাবা। একদিকে আমার আবু বকর আর একদিকে আমার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি নবী কাল কিয়ামতের ময়দানে দুজনকে দুদিক থেকে নিয়ে আল্লাহ পাকের সামনে এইভাবে উঠে দাঁড়াবো। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। একদিকে আবু বকর আর একদিকে ওমর, এই দুজনকে দুদিক থেকে নিয়ে উঠে দাঁড়াবো। তার মানে নবী পাকের এই হাদিস শরীফের ইশারা, এই দুজনকে জড়িয়েই আমি ঘুমাবো। জোরে বলে, আর একটু জোরে বলা গেল না? সেই সাহাবাদের দিকে দেখেন, সেই সাহাবাদের জীবনী পড়েন, কিভাবে আল্লাহ আল্লাহ রসুলকে তারা খুশি করেছে। দাবি করলে হয় না, মানে গলা উঁচু করে দাবি করলে হয় না, মানে মনটা ভালো করে। সমাজ দিনের দিন দিনের দিন অন্যায়, জাহিলিয়াতে, নোংরামিতে সমাজ ভরে গেছে। বলুন না নাউজুবিল্লাহ। সমাজে এত লটারি বেড়েছে আমাদের, এখন চায়ের দোকানগুলোতে বিক্রি হচ্ছে। কথা ঠিক বলছি না ভুল বলছি? গিয়ে দেখবে কিছু কিছু চায়ের দোকানের সামনে টেবিল, টেবিলে কাঁচ লাগানো, দেখে মনে হয় সন্ধ্যের পরে চপ পেঁয়াজি বিক্রি হবে। গিয়ে দেখবে চপ পেঁয়াজি নয়, সব কাতারদের লটারি সাজিয়েছে। বলুন আস্তাগফিরুল্লাহ, জোরে বলে নাউজুবিল্লাহ।
মনটা ভালো করেন। কে যে কদিনের হায়াতে বসে আছে কেউ বলতে পারবো না। দিন তো অনেক দূরের কথা, কত সেকেন্ডের হায়াত ওটাও বলা যাবে না। তুর্কির ভিডিওগুলো দেখেছেন আপনারা? দু সেকেন্ড আগে এখানে ভিডিও দেখবেন, দু সেকেন্ড আগে ওই সিসিটিভি ফুটেজের কিছু কিছু ভিডিও নেটে ঘুরছে। তুর্কির কদিন আগে ভূমিকম্প হলো, দু সেকেন্ড আগে তারা জানতো না পাঁচ সেকেন্ড পরে চিত্রটা এমন হবে। কুড়িতলা তিরিশ তলা বাড়িগুলো দশ সেকেন্ড সময় লাগে না, ধুলো হয়ে গেছে। কথা ঠিক বলছি না ভুল বলছি? কুড়িতলা তিরিশ তলা বিল্ডিং দশ সেকেন্ড সময় লাগে না, ধুলো হয়ে গেছে। কে করলো বলেন তো? কে করলে? ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আমার ভাইয়েরা, বাপদাদেরা, ছেলেরা, যুবকেরা, শরীয়তের মধ্যে ফিরে মরণ কিন্তু আমার আপনার হবেই হবে। আল্লাহ পাক আমাদের কবুল করেন, আল্লাহ দয়াময় আমাদের সকলকে নোংরা থেকে দূরে রাখেন, ঈমান।